একটা কপ পাবেন না, সব আসেন চুপ করে। আমার টাকা গুছান এক দাঁত দিয়ে বাড়ি, টাকা কম দিলে সামনে বার আসবে না, কয়ে মিলে নিলাম, আগের থেকে কন্ট্যাক্ট করি না, পরেও করি না, কম দিলি দাওয়াত রাহি না। কেন কম দেবেন কেন? আমরা যতটুকু কাজ করি সব মানুষ বসে রয়েছে। আর এক বেটা ডাকাইতে আইসে বলে তারে এক লাখ টাকা দেবেন, হেলিকপ্টারে আনবেন, আমরা পাই আইটে আইসে বলে আমাকে ওদের দাম নাই। দিলি সবাই দেবেন, না দিলি কেউ দেওয়া লাগবে না, আমার একটাও দেওয়া লাগবে না। ওইরকম সবাই খালি হাতে ফেরত দেবেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যা কামাই হচ্ছে তাই দিয়ে মুছে খেয়ে বেড়াবো ইনশাআল্লাহ। দুঃখ লাগে নারকেলের জোড়ার চাইতে সুবরির জোড়ার দাম বেশি হয়ে গেছে। আব্দুল গফফার সাহেব হুজুরের ওয়াজ করতে এনে পাঁচ হাজার টাকা দেয়, আর হুজুরের ছাত্র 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 হুজুরের কাছে এক হুজুরের কাছে পড়ারও যোগ্যতা রাখে না, কয়টা গজল গাইয়ে সে ষাট হাজার টাকা নিয়ে চলে যায়, পাঙ্কু পাঙ্কু ফুলা পান। আর আমরা সেই জায়গা বস্তা ভরে টাকা দেই। ওই যেমন কইছি না, পুলিশকে নষ্ট হচ্ছে আসামিরা, আর এই বক্তাকে নষ্ট হচ্ছে পার্টিরা। আগের বক্তারা এরকম সরল ছিল, আমরাও সরল ছিলাম। আজও কন্ট্যাক্ট করি না, একটা কাজ করি, দাওয়াত দেওয়ার সময় দুই পাঁচ হাজার টাকা বলিয়ে রেখে দিই। কেন? এই বছরও দশটা দাওয়াত, এই যে যে কয় দুই মাস আসছে, এই দুই মাসের মধ্যে দশটা দাওয়াত মিস করছে। যারা কিছু অ্যাডভান্স দিয়ে যায়নি ওরা আমার কয়ও না। মাহফিলের দিন আমি ফোন দিছি, তোমাকে মাহফিল না আজকে? কয় না হুজুর হবে না। তো হবে না তো আমার আগের থেকে কবি না। কয় এ জামাল তুই কইস নেই? ও কয় যে কামাল তোরে দি কলাম কতি। কয় আমার মনে ছিল না। আমি দিনটা খালি বসে রয়েছি, অথচ কত মানুষ চাচ্ছে দিতে পারলাম না। আর যদি পাঁচ হাজার দিয়া থাকতো ও ওর বাপরে বেশি হইলে মাহফিল করতো। এই জন্য কিছু রাহি, বাকি গুনিয়ে দেখি না যে যা দেয় ফিটির উপর দিয়ে চলে যাচ্ছে। এই অক্টোবর মাসের প্রত্যেক দিনই মাহফিল করছি, মিস হয় নাই খুব একটা। প্রত্যেক দিন একটা দুইটা মাহফিল করি। আমার আজকের পকেটে এর মধ্যে যে কয় টাকা আছে, অল্প কয়টা আছে, এছাড়া আমি কোনো টাকা রাখতে পারিনি। আজকেও মাদ্রাসায় এক লক্ষ টাকা দিয়ে আসছি। যা কামাই করি বাড়ি বাজারে তিন হাজার টাকা দিছি, দুই ছোট দুই ছেলের দুই হাজার টাকা দিছি, ওকে জন্য দুইটা মুরগি কিনে পাঠাইছি, ওই যে গ্রিল মুরগি তেরোশো টাকা দিয়ে রুটি মুটি দিয়ে। আর আমার তেলের টাকা ছাড়া কোনো টাকা নেই, সব মাদ্রাসায় দিয়েছি। আল্লাহ পাক আমার মাদ্রাসা দেশে, আমি মাদ্রাসা করার জন্য, আমি এই জন্য এখান থেকে কিছু আমার নেওয়া লাগবে তাই নেই, যেহেতু আমারও তো মাদ্রাসা চালাতে হবে, কালেকশন করতে পারি না, আমার মাদ্রাসার জন্য করতে পারি না, আপনাদের জন্য করতে পারি না, আমি নিজে দুর্বল, এই জায়গা দুর্বল, আমি অত্যন্ত দুর্বল। আমাদের জন্য আল্লাহ পাক জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, আমাদের পথ প্রদর্শন পথ প্রদর্শনের জন্য, আমাদের রাহবারি করার জন্য সংবিধান বই পাঠিয়েছে কোরআনে কারিম। কথা বলুন ঠিক কি ঠিক না? কোরআন আমাদের জন্য রাহবার হিসেবে এসেছে। শুরু থেকে আলিফ লাম মিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ থেকে শুরু করে একেবারে সূরা নাসের সিন পর্যন্ত আল্লাহ পাকের কালাম। কোনো একটা অক্ষর সম্পর্কে সন্দেহ করলে ঈমান নষ্ট হয়ে যাবে। ওর ভিতরে যত বিধিবিধান আসছে সব বিধিবিধান আমার বিশ্বাস করা ফরজ। প্রত্যেকটা আয়াতের সম্মান একই রকম। এ আগে জায়গা মতো চলে আইছি, এতক্ষণ অস করি নেই, এইটুক কববিদায় এতক্ষণ ধরে বানাইছি।
এমনি হলো দোয়ানোর সময় যে খেয়াল করেন, পুরো কোরআন শরীফ সবটুকু আমার তেলাওয়াতের যোগ্য, সব জায়গা তেলাওয়াত করতে হবে। সাথে প্রত্যেকটা হরফে হরফে আলহামদুলিল্লাহ সুরের আ কই হামজা পড়লেও দশ নেকি, সুরের নাসের সিন কইলেও দশ নেকি, দশটা একটা হরফের একটা হরফের বিনিময়ে আল্লাহ দশটা করে নেকি বরাদ্দ রেখেছেন। এই কোরআন শরীফের কোনো সূরা থেকে কোনো সূরা কম না, কোনো আয়াতের চেয়ে কোনো আয়াতের মর্যাদা কম না। তবে বিশেষ খেয়াল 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 বিশেষ বিশেষ কিছু সূরা আছে, বিশেষ বিশেষ কিছু আয়াত আছে। এই সমস্ত আয়াত আর সূরার ফজিলত আল্লাহ পাক নিজেই বেশি দিয়েছেন। একটু খেয়াল করব, যেমন সূরা ইখলাস, যেমন সূরা ইখলাস পুরো কোরআন শরীফের ভিতরে যে সূরা যে সূরা নামকরণ করা হয়েছে, নামকরণের কারণ আছে, এদিক তাকান, ওই ওই সূরার ভিতরে যে ওই সূরার ভিতরে যে শব্দগুলো আছে, আয়াতগুলো আছে, ওর ভিতরে ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা দিয়ে সূরার নাম করা হয়েছে, সূরা নাম করা হয়েছে। যেমন সূরা বাকারা, সূরা বাকারা, এই সূরা বাকারার ভিতরে বাকারার নাম রাখছে কেন? বাকারাতুন মানে গাই। কদ্দুর যাইয়ে হযরত মুসা আলাইহিস সালামের জামানের একটা গায়ের কিসসা ওর মধ্যে আছে, এই জন্যই বাকারা। এক সূরার নাম নামাল। নামাল কেন? কয় নামাল মানে পিপিলিকা। এই নামাল পিপিলিকার কিসসা, নামলাই সুলাইমান, সুলাইমানের সামনে পিঁপড়ের কিসসা ওই সূরার মধ্যে, এই জন্যই সূরা নামাল নাম রাখছে। সূরা ইয়াসিন, কারণ শব্দ প্রথম সূরা, প্রথম শব্দ ইয়াসিন। কিন্তু সূরা ফাতিহা আর সূরা ইখলাস, এই দুটো সূরার নাম রাখছে, এই যে যে শব্দ দিয়ে নাম রাখছে ওই শব্দ সূরার মধ্যে নাই। সূরা ফাতিহার মধ্যে আল ফাতহু শব্দ কোনো জায়গা নাই, অথচ তার নাম ফাতিহা। আর সূরা ইখলাস, তার ভিতরে ইখলাস শব্দ কোনো জায়গা নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কোন জায়গায় ইখলাস আছে? সূরা ইখলাসের একবার যদি পড়েন দশ পারা কোরআন শরীফ পড়ার সওয়াব। এই সূরা ইখলাসকে যদি পরপর তিনবার পড়েন আপনার আমলনামায় পুরো এক খতম তিরিশ পারা কোরআন শরীফ পড়ার নেকি লেখা হইয়া যায়। সুবহানাল্লাহ কইছেন, খুশি আছেন তো? প্রশ্ন আছে কোনো? কোন প্রশ্ন আছে? আমার আছে প্রশ্ন। তো তিন কুলহু বললে যদি এক খতম পড়ার নেকি হয়, তা এক খতম খাটিয়ে পিটিয়ে ভর্তি যাবো কে? তিরিশ পারা পড়লে যে নাকি তিন কুলহুতে যদি তাই নাকি হয়, তা আমি এই দুই মাস ধরে খাটিয়ে পিটিয়ে তিরিশ পারা ভর্তি যাবো কে? এই প্রশ্ন তো হয়। এই প্রশ্নের অ্যান্সার হলো, খেয়াল করেন খেয়াল করেন, আমরা যে খানা খাই, খানা খাওয়ার মূল উদ্দেশ্য কি? খানা খাওয়ার মূল উদ্দেশ্য হলো ক্ষুধা নিবারণ। কতক্ষণ? খানা খাওয়ার মূল উদ্দেশ্য কি? ক্ষুধা লাগছে যাতে ক্ষুধা মিটে যায়, এইটা না? তাই ক্ষুধা নিবারণের জন্য খানা খাই। ক্ষুধা নিবারণের দুইটা পদ্ধতি আছে। একটা খেয়াল করেন, খুব বুঝার মতো একটা জিনিস। ক্ষুধা নিবারণের জন্য একটা হলো আপনি গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ, পোলট্রির গোশ, কই মাছ, শৈল মাছ, খল্লা মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ, রস পিঠে, রসপান পিঠে, চিতই পিঠে, দুবি পিঠে, বাপি পিঠে ইত্যাদি ইত্যাদি পিঠে, আরো চার পাঁচ প্রকার মিষ্টি, লাস্ট ফিনিশিং দই, এরপরে যাইয়ে সেভেন আপ, ফান্টা, কোকা কোলা, এই তিরিশ চল্লিশ প্রকারে খাইছেন, খানার কলজাটা ভরে যাচ্ছে, পরাণে আলাদা রকম স্বাদ পাচ্ছে, লাস্টে পরাণও ভরে গেল, পেটও ভরে গেল, ক্ষুধা নিবারণ হয়ে গেল, ঠিক না? আর এই ক্ষুধা নিবারণের আর একটা পদ্ধতি আছে, ডাক্তাররা ক্যাপসুল বানাইছে, একটা ক্যাপসুল খালি আর কি দিতে না, কথা বোঝেন নাই? কারণ খাবারের উদ্দেশ্য হলো ক্ষুধা নিবারণ। দশ প্রকারের খাইয়েও ক্ষুধা নিবারণ হয়, আর এক ক্যাপসুলও ক্ষুধা নিবারণ হয়। তা এক ক্যাপসুল খাইয়ে যে ক্ষুধা নিবারণ হয়, দশ প্রকার খানা খাইয়ে যে ক্ষুধা নিবারণ হয়, দুটো কি এক? দশ প্রকারের খানা খাবেন, তরকারি খাবেন, তাতে একটা যে মজা পাবেন, ওই মজা তো ক্যাপসুলের মধ্যে নাই, ঠিক না? তিরিশ পারা কোরআন শরীফ আলহামদুলিল্লাহ থেকে নাস পর্যন্ত রিডিং পড়লে এই দশ বিশ প্রকারের তরকারি দিয়ে খানা খাওয়ার মতো যে সুরো পড়বেন ওই সুরের মজা আলাদা, যে আয়াত পড়বেন তার স্বাদ আলাদা। আর কুলু সুরে রাখছে আল্লাহ আমাদের মতো মূর্খ পাবলিক গরিব গুড়াবাগের জন্য, যে তোরাই বিশ প্রকার কিনে খাতি পারবি না, কোনো মতে একটা ক্যাপসুল খেয়ে থাইস। এই জন্য তিন কুলহু এক খতম পড়া যাবে, দশ পারা পড়ে ফেলবে এখনই আমরা। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। কি এক মাঠে দুই চাষ দিলি মাটি থাকে না, কি অরছেন জানেন? আমি শুনছি তো সব, সেই কোন জায়গাতে পিয়ে যেতে শুরু করে লাস্টে মসজিদের টাকাও কালেকশন হচ্ছে, এক টাকাও পাবেন না, সব আসেন চুপ করে। আমার টাকা গুছান এক দাঁত দিয়ে বাড়ি, টাকা কম দিলে সামনে বার আসবে না, কয়ে মিলে নিলাম, আগের থেকে কন্ট্যাক্ট করি না, পরেও করি না, কম দিলি দাওয়াত রাহি না, কেন কম দেবেন কেন? আমরা যতটুকু কাজ করি সব মানুষ বসে রয়েছে, আর এক বেটা ডাকাইতে আইসে বলে তারে এক লাখ টাকা দেবেন, হেলিকপ্টারে আনবেন, আমরা পাই আইটে আইসে বলে আমাকে ওদের দাম নাই, দিলি সবাই দেবেন, না দিলি কেউ দেওয়া লাগবে না, আমার একটাও দেওয়া লাগবে না, ওইরকম সবাই খালি হাতে ফেরত দেবেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যা কামাই হচ্ছে তাই দিয়ে মুছে খেয়ে বেড়াবো ইনশাল্লাহ। দুঃখ লাগে নারকেলের জোড়ার চাইতে সুবরির জোড়ার দাম বেশি হয়ে গেছে। আব্দুল গফফার সাহেব হুজুরের ওয়াজ করতে এনে পাঁচ হাজার টাকা দেয়, আর হুজুরের ছাত্র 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 হুজুরের কাছে এক হুজুরের কাছে পড়ারও যোগ্যতা রাখে না, কয়টা গজল গাইয়ে সে ষাট হাজার টাকা নিয়ে চলে যায়, পাঙ্কু ফাঙ্কু ফুলা পান। আর আমরা সেই জায়গা বস্তা ভরে টাকা দেই। ওই যেমন কইছি না, পুলিশকে নষ্ট হচ্ছে আসামিরা, আর এই বক্তাকে নষ্ট হচ্ছে পার্টিরা।
আগের বক্তারা এরকম সরল ছিল, আমরাও সরল ছিলাম। আজও কন্ট্যাক্ট করি না, একটা কাজ করি, দাওয়াত দেওয়ার সময় দুই পাঁচ হাজার টাকা বলিয়ে রেখে দিই। কেন? এই বছরও দশটা দাওয়াত, এই যে যে কয় দুই মাস আসছে, এই দুই মাসের মধ্যে দশটা দাওয়াত মিস করছে। যারা কিছু অ্যাডভান্স দিয়ে যায়নি ওরা আমারে কয়ও না। মাহফিলের দিন আমি ফোন দিছি, তোমাকে মাহফিল না আজকে? কয় না হুজুর হবে না। তো হবে না তো আমার আগের থেকে কবি না। কয় এ জামাল তুই কইস নাই? ও কয় যে কামাল তোরে দি কলাম কতি। কয় আমার মনে ছিল না। আমি দিনটা খালি বসে রয়েছি, অথচ কত মানুষ চাচ্ছে দিতে পারলাম না। আর যদি পাঁচ হাজার দিয়ে থাকতো ও ওর বাপরে বেশি হইলে মাহফিল করতো। এই জন্য কিছু রাহি, বাকি গুনিয়ে দেখি না যে যা দেয়, ফিটির উপর দিয়ে চলে যাচ্ছে। এই অক্টোবর মাসের প্রত্যেক দিনই মাহফিল করছি, মিস হয় নাই খুব একটা। প্রত্যেক দিন একটা দুইটা মাহফিল করি। আমার আজকের পকেটে এর মধ্যে যে কয় টাকা আছে, অল্প কয়টা আছে, এছাড়া আমি কোনো টাকা রাখতে পারিনি। আজকেও মাদ্রাসায় এক লক্ষ টাকা দিয়ে এসছি। যা কামাই করি, বাড়ি বাজারে তিন হাজার টাকা দিছি, দুই ছোট দুই ছেলের দুই হাজার টাকা দিছি, ওকে জন্য দুইটা মুরগি কিনে পাঠাইছি, ওই যে গ্রিল মুরগি তেরোশো টাকা দিয়ে রুটি মুটি দিয়ে। আর আমার তেলের টাকা ছাড়া কোনো টাকা নেই, সব মাদ্রাসায় দিয়েছি। আল্লাহ পাক আমার মাদ্রাসা দেশে, আমি মাদ্রাসা করার জন্য, আমি এই জন্য এখান থেকে কিছু আমার নেওয়া লাগবে তাই নেই, যেহেতু আমার তো মাদ্রাসা চালাতে হবে, কালেকশন করতে পারি না, আমার মাদ্রাসার জন্য করতে পারি না, আপনাদের জন্য করতে পারি না। আমি নিজে দুর্বল, এই জায়গা দুর্বল, আমি অত্যন্ত দুর্বল। কষ্ট নিয়েন না, একটা টাকা কেউ দেবেন না এই মাদ্রাসা আজকে, ঠিক আছে? যা দিয়েছেন বহুত দিয়েছেন, একটা টাকা দেবেন না, যার সময় পাঁচশো করে টাকা দিয়ে যাবেন। আমি এক টাকা দিতে নিষেধ করছি, একটা আর কি দেয়, ও দেওয়ার আছে না তো নাইও পকেটে কেট, এক টাকা মরহুম হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, একটা দুইটাও তো নাই না, পাঁচ টাকাও যায় যায়, বাপ ছেলেরটা শুরু হয়ে গেছে, ও তো কিছু দেয় না, একটা বিড়ি কাতি গেলেও পাঁচটা লেগে যায়। এই ভয় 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 নাই, ভয় নাই ভাই, টাকা চাচ্ছি না, ভয় নাই, বসেন। আল্লাহ কি বলছি? তাহলে তিন কুলহুতি আমাদের এক দশ পারা এক খতমের নাকি, বলেন আলহামদুলিল্লাহ। সূরা ইয়াসিন এক খতম পড়বেন, দশ খতম কোরআন শরীফ পড়ার নেকি পাবেন। এ ভাই এদিক তাকান, কোরআন শরীফের ইবাদতের একটা ফজিলত আছে। আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, নারী আর পুরুষ যদি ঈমানের সাথে নেক আমল করে, আল্লাহ কয় তারে প্রতিদান মূলটা দেব আখিরাতে, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, প্রত্যেকটা নেক আমলের বিনিময় দুনিয়ায় তাকে আমি একটা প্রতিদান দিয়ে থাকি, দুনিয়ায় সুখময় শান্তির জীবন যাপনের ব্যবস্থা আমি করে দেই। বলেন না সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন তিলাওয়াত করলে দশ খতমের নেকি, এদের তো বেহেশতে যেয়ে পাবো। দুনিয়ায় কি হবে? সূরা ইয়াসিন যারা দিনের বেলা সূরা ইয়াসিন আর রাতের বেলা সূরা ওয়াকিয়া পড়বে, আর এটা খেয়াল করতে হবে, যারা দিনের বেলা সূরা ইয়াসিন রাতের বেলা সূরা ওয়াকিয়া তিলাওয়াত করবে, নেকি তো নেকির জায়গায় থাকেই যাইবে, পাশাপাশি আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় কোনো প্রকারের অভাব দেবে না।
কোন প্রকার অভাব দেবে না সূরা ইয়াসিনের তেলাওয়াতের বদৌলতে। আমি পড়ছি আয়াতুল কুরসি, ওর তরজমা বলার ইচ্ছা ছিল, কিন্তু ওয়াজ সরিয়ে চলে গেছে, অন্য দিক দিয়ে টাইম মেলা খেয়ে ফেলাইছে অন্য দিক। একটু মাত্র ফজিলাতটা শুনে নেন। আয়াতুল কুরসি পারেন তো? যারা পারেন খেয়াল করেন, যদি কোনো ব্যক্তি, হাদিস আসছে পরিষ্কার সহিহ হাদিস, আয়াতুল কুরসি যেখানে লেখছে তাফসিরে জালালাইনে, ওই জায়গা উলামায়ে কিরাম হাসিয়া টিকার মধ্যেই দেখবেন এই হাদিস কেন আসছে, আর মূল হাদিসের কিতাবের মধ্যে তো ফাজাইলে কোরআনের মধ্যে আসছেই। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, আবার বলি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার তিলাওয়াত করবে, একবার পড়বে, ওই লোকটার জান্নাতে যাওয়ার জন্য বাধা কিচ্ছুই নাই, শুধুমাত্র মরণ। তার মানে মরার সাথে সাথে আল্লাহ তাআলা তার রুহের সাথে জান্নাতের সমস্ত আলো বাতাস চালু করে দেবে। বরজাখের জগতে সে শান্তিতে থাকবে, শুধু মরতে যে দেরি। আয়াতুল কুরসির আর কি ফজিলত? আপনি গাড়িতে উঠবেন, গাড়িতে যানবাহনে উঠবেন, গাড়ি যানবাহনে উঠে আপনি আয়াতুল কুরসি পড়বেন। প্রথম পড়বেন সুবহানাল্লাযী সাক্কারা লানা হাদা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে পারলে আর একটা আয়াত পড়বেন ওয়া মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতুহু ইয়াউমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। এরপরে আয়াতুল কুরসি একবার পড়বেন। এরপরে পাঁচ সূরা ছয় বিসমিল্লাহ, পাঁচ সূরা ছয় বিসমিল্লাহ বলেন কয় সূরা? পাঁচ সূরা ছয় বিসমিল্লাহ। পাঁচ সূরা ছয় বিসমিল্লাহর কি মানে? প্রথম বিসমিল্লাহকে কুলিয়া, বিসমিল্লাহ পড়ে কুলিয়া সূরা, বিসমিল্লাহ পড়ে ইজাজা সূরা, মাঝে তাব্বাত এদা পড়বেন না, বুঝতে পারছেন? বিসমিল্লাহ পড়ে কুলিয়া, বিসমিল্লাহ পড়ে ইজাজা, বিসমিল্লাহ পড়ে কুলহু আল্লাহ, বিসমিল্লাহ পড়ে ফালাক, বিসমিল্লাহ পড়ে নাস, নাস পড়ার পরে আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম, পাঁচ সূরা ছয় বিসমিল্লাহ। আর আয়াতুল কুরসি পড়ে যদি কোনো ব্যক্তি যানবাহনে আরোহণ করে, ওই যানবাহন আগুনে পুড়েও যদি ছাই হয়ে যায়, সাগরের মধ্যেও যদি ডুবে যায়, সব যদি শেষ হয়ে যায়, আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আপনার জানটা বাঁচাইয়া দিবে। আয়াতুল কুরসির ফজিলাত। আপনার বাড়ি পাহারার জন্য নাইট গেট লাগবে না। আপনি রাত্রে শোয়ার আগে, রাত্রে শোয়ার আগে কপালের এই জায়গায় হাত দিবেন, আমার দিক তাকান, আর চক্ষু বন্ধ করে মনে মনে কল্পনা করবেন আপনার বাড়ি বন্ধ দিচ্ছেন, বাড়ির মেন গেটের একটা সাইড, মেন গেটের মাঝখানে আপনি হাত দিচ্ছেন, এরকম মনে করবেন। আস্তে আস্তে করে হাত কপালের পাশ দিয়ে ঘুরবেন আর আয়াতুল কুরসি পড়বেন। পড়তে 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 ওয়াসিয়া কুরসি সামাওয়াতি ওয়ালা ওয়ালা ইয়াউদুহু হিফযুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এই কই আবার যেখান থেকে রওনা দিছিলেন হাতরে বাড়ির যে জায়গা থেকে ওই জায়গা পর্যন্ত আঙ্গুল নিয়ে আসবেন, মনে মনে মাথার পাশ দিয়ে ঘুরবেন, মনে মনে বাড়ি বন্ধ দেবেন। আপনার ইন্ডাস্ট্রি চট্টগ্রাম আছে, তারে ওইভাবে বন্ধ দেবেন। আপনার একটা গার্মেন্টস আছে গাজীপুর, তারে আপনি ওই জায়গায় বন্ধ দেবেন। তেলের পাম্প আছে সিলেট, তারে এইভাবে এই জায়গায় বসে বন্ধ দেবেন। সালতায় বসে বন্ধ দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি ফেরেশতা দ্বারা আপনার ওই ইন্ডাস্ট্রিজ, কলকারখানা, ঘর বাড়ি, আপনার একটা ছেলে পড়ে ঢাকা, ওরে আপনি বন্ধ দেবেন। মাইয়েটা বিয়ে দিয়েছেন চট্টগ্রাম, তার বাড়িটা বন্ধ দেবেন। আপনি জায়গায় বসে বন্ধ দেবেন। আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আপনার ঘর বাড়ি, জায়গা জমি সব কিছু পাহারা দিবে। এর মধ্যে চোর ঢুকতেই পারবে না। যদি চোর আগের থেকে ঢুয়ে বসে থাকে, চোর তো বন্ধ দেওয়ার পরে ঢুকলো না, যদি আগের থেকে ঢুয়ে বসে থাকে তারপর তো বন্ধ দিয়ে বেড়াচ্ছে, ও বাইরে হতে পারবে না। যে কোনো বাহানায় ও থেকে যাবে, ওই সাধুর বেশ নিয়ে থেকে যাবে, নয় ডাইরেক্ট মালে আজ দিয়ে চোর সহ মাল সহ জায়গায় দাঁড়ায় থাকতে হবে, অথবা যে কোনো ভাবে একটা তার থাকতেই হবে, ও বাইরে হতে পারবে না। সকালবেলা যখন আপনি বেরোবেন, তারপরে গেট খুলবেন, বন্ধের গেট খুললি তারপরে বেরোয় যাবে। হেফাজত করনেওয়ালাকে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ফজর বাদ মাগরিব বাদ আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে হুয়াল্লাহুল্লাজি বিসমিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ পড়বেন না, বিসমিল্লাহ পড়বেন না, হাদিসে নাই। বলবেন যে তা বিসমিল্লাহ কি খারাপ জিনিস, পড়লি দোষ কি? একদল পড়ে তারা কয় এই যে বিসমিল্লাহ খারাপ জিনিস কি, বিসমিল্লাহ সব জায়গা পড়ি এনে পড়লি দোষ কি, প্রত্যেক সুরের শুরুতে বিসমিল্লাহ আছে আর এই জায়গা পড়লি দোষ কি? আর তাই যদি কন দোষ যদি না হয় তাহলে নামাজ পড়লি দোষ কি? নামাজের কোনো দোষ আছে? নামাজ নেকির কাজ না? তা মাগরিবের নামাজ তিন রিকাত, বাংটা তিন রিকাত না পড়িয়ে চার রিকাত পড়িয়ে পুরোই দেন, সমান বানাই দেন। নামাজে কি দোষ নাকি? নামাজ কি খারাপ জিনিস নাকি? চার রিকাত পড়েন। কন এবার কি করবেন কন, কন এবার কি করবেন কন? নামাজ ভালো জিনিস, পড়িয়ে দেন, চার রিকাত বানাই দেন। রোজা ভালো জিনিস, ঈদের দিন রাখেন, ঈদের দিন রোজা রাখেন, রোজা তো ভালো জিনিস। কয় না আল্লাহ রসুল রাখে নাই, তা আল্লাহ রসুল তো এই জায়গা বিসমিল্লাহ পড়ে নাই, তা আপনি পড়তে যান কেমন তোমার এটা কথা কন? আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে সূরা হাশরের তিন তিন আয়াত ফজর বাদ মাগরিব বাদ পড়বেন, ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে আবার ফজর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার আমলনামায় নেকি লিখতে থাকবে। সবচাইতে বড় পাওনা হলো এই পড়নেওয়ালা আমল করনেওয়ালা যদি মারা যায়, আল্লাহ তাআলা তার তার জানা যায় দুনিয়ার কোনো মানুষও যদি না আসে, তাহলে ওই যে সত্তর হাজার ফেরেশতা তার জীবন ভরে তার নামে নেকি লেখছে, ওই সত্তর হাজার ফেরেশতা জানাজায় উপস্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।